ভাই?
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে, পাইকারি নিয়ে ব্যবসা করবে, যারা পাইকারি নিয়ে আবার পাইকারি দিবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই,
ইনস্টল নব্বই টাকা দিচ্ছি বিশ শুরু করবো, মাত্র নব্বই থেকে কাটিং ইয়া করা হইতেছে, কস করা হইতেছে, কাটিং করা হইতেছে।
মাত্র নব্বই টাকা থেকে শুরু। এখানে কাটিং করা হয় ভাই।
আর এটা আছে, এগুলো কাটিং করে আপনার বিয়া করা হবে, ঠিক আছে?
ও জি জি,
আপনার এই দেখেন, এগুলো প্রত্যেকটা এই যে সিকোয়েন্সের সিকোয়েন্সের মাল আছে, ঠিক আছে?
সিকোয়েন্সের। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ কিন্তু এর মধ্যে মাশাআল্লাহ।
বাটিক তুলি বাটিক, এই দেখেন বাটিক, এই এই যে এমব্রয়ডারি কাজ করে, এই দেখেন সুন্দর সুন্দর একটা হবে এটা।
ওয়াও ওয়াও, সেম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে কিন্তু চলে আসলাম মরিয়ম থ্রি পিসে। দেখুন হিউজ পরিমাণ কালেকশন, এছাড়াও কিন্তু কারখানাতে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে।
জি ভাই, ঈদের পরে। জি জি, আমি কারখানাও দেখাই দিব আপনাদের।
আজকে কিন্তু আজকে কিন্তু আমরা কারখানাতে যাব, এর আগে কিছুটা কথা বলে নেই।
জি জি,
তো ভাই আপনাদের দোকানের নাম এবং ঠিকানা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট এক, আপনার বারো নম্বর গলি, একশো একাশি নম্বর দোকান, Mariam three piece, Mariam three piece.
Mariam three piece. এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
তারা আপনার কুরিয়ান সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। আপনার মানে পাঁচশো দশটা অ্যাডভান্স করলে কন্ডিশনে যেই কোনো মাল, মানে পঞ্চাশ হাজার টাকা হোক, পাঁচশো দশটা অ্যাডভান্স করলে আমরা মালটা পাঠিয়ে দেবো।
চৌষট্টি জেলা নিতে পারবে।
জি জি জি, আর মিনিমাম আপনার তিন হাজার টাকার মাল নিতে হবে।
মিনিমাম কত টাকার মাল নিতে পারবে? স্টার্টিং শুরু করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ জি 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 জি, যেহেতু ব্যবসা করে ভাই,
তিন হাজার টাকা, তিন হাজার টাকা নিয়ে শুরু করে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবে মাত্র।
যে আর যেহেতু আজকে আপনার ঈদের পরে আমি ফার্স্ট আপনার ভিডিওতে আসলাম, আমার আজকে অফার থাকবে, ঠিক আছে?
জি জি, আজকে অফার থাকবে, তাই তো?
অফার থাকবে, আজকে থ্রি পিস দিব শুধুমাত্র নব্বই টাকা থেকে শুরু করবো, মাত্র নব্বই টাকা থেকে থ্রি পিস শুরু করবো, মাত্র নব্বই থেকে শুরু হবে।
কি বলছেন, মাত্র মাত্র নব্বই টাকা থেকে শুরু, তার মানে সব দামের রেয়াজ থাকবে আর কি।
সব দামেরই আছে, নব্বই টাকা, আপনার দেখেছে আড়াইশো টাকা, তিনশো টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা, চারশো টাকা, চারশো বিশ টাকা, সাড়ে চারশো।
দেখেন দোকানে এসে তো এগুলো এগুলোকে আপনাদের নিজস্ব ভাই?
হ্যাঁ আমাদের নিজস্ব। আমি আপনার কারখানাও দেখায় আসবো ঘুরে, আমাদের কারখানার আপনাকে দেখায় নিয়ে আসি। আমরা এই যে আমি বললাম যে এটা আমার কারখানা, বুঝছেন, এটা আমার গুডাউন আর কি।
এটা আপনাদের গোডাউন, তাই তো ভাই? ও
এখানে আপনার মালগুলো ওইখানে বাইরে থেকে রেডি করা এখানে রাখা হয়। এই যে মানে প্রতিটা পেটি পেটি করার পরে এগুলো রাখা হয়, এই যে থাকে রাখা হবে, এইভাবে রাখা হবে।
তো এভাবে উপরে রাখা হবে।
হ্যাঁ, এই যে বান্ডেল গুলো, এইগুলো আপনার এই যে ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল ডাইং থেকে আসছে।
এগুলো কি ভাই? তার মানে ডাইং থেকে আসছে, তাই তো?
এই যে এটা আপনার মূলত ডাইং থেকে আসছে, এগুলো কাটিং করে আপনার বিয়া করা হবে, ঠিক আছে?
ও জি জি,
আপনার এই দেখেন, এগুলো প্রত্যেকটা এই যে সিকোয়েন্সের সিকোয়েন্সের মাল আছে, ঠিক আছে ভাই?
সিকোয়েন্সের পেটি পেটি করা থাকবে আর কি, তাই তো ভাই?
পেটি পেটি করা থাকবে। তারপরে এই যে আপনি ইন্ডিয়ান জর্জেট দেখেন, পার্টি ড্রেস, এই যে দেন পার্টি ড্রেস গুলো সবগুলো, হ্যাঁ এগুলো সব ইন্ডিয়ান।
এই দেখেন, জি জি, পার্টি ড্রেসের মধ্যে পাচ্ছেন আর কি।
এগুলো এই যে এগুলো এই কাপড়টি তো এই যে এখন বাস করছে, এই সালোয়ার, এই যে আপনার আরি কাজের, এই যে এটা বাস করা হবে, মানে রেডি করা হবে, যে প্যাকেজিং করা হবে।
তো এগুলো কি ভাই? জি জি, বাস করে প্যাকেজিং করা হবে, তাই তো ভাই? ও বাইরে কি করা হয়?
এই দেখেন আপনার এই যে বাইরে কাজ করতেছে আপনার, এই যে এই দেখেন, এই যে আপনার এই যে এখানে কাটিং ইয়া করা হইতেছে, কাজ করা হইতেছে, কাটিং করা হইতেছে।
এখানে কি করা হয় ভাই? এখানে কাটিং করা হয় ভাই।
আর এটা আপনার মাপ দেওয়া হয়
কাটিং করে, ও কাটিং করে ভিতরে আপনার এগুলো প্যাকেজিং করে রাখা হয়, তাই তো ভাই?
জি জি, প্যাকিং করে রাখা হয় আর কি। এখান থেকেই আপনার শোরুমে নেওয়া হয় আর কি।
এখান থেকে।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে, পাইকারি নিয়ে ব্যবসা করবে, যারা পাইকারি নিয়ে আবার পাইকারি দিবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি ভাই,
যে কোনো অফার আমরা দিব, এমন অফার তো দিয়ে রাখছি আমরা ইনশাল্লাহ। চলেন আমরা এখন আমরা শোরুমে চলে যাই। ইমরান ভাই, আপনি তো আমাদের কারখানাটা দেখলেন কিভাবে আপনার জি জি যেভাবে কাটিং হইতেছে, কিভাবে বাস হইতেছে, মানে এটা হচ্ছে আমাদের কারখানা।
জি জি জি, এতক্ষণ আমরা দেখালাম যেটা আর কি, তাই তো ভাই?
আর এখন আপনাকে আমি আবার আমাদের শোরুমে নিয়ে যাব।
এটা আপনাদের মূলত শোরুম আর কি, ওখান থেকে প্যাকেজিং হয়ে এখানে আসে, চলে আসে, তাই তো ভাই?
হ্যাঁ, এটা আমাদের মূলত শোরুমটা আর কি। জি জি এখানে আসে, জি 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 দেখে নিতে পারবে।
সেক্ষেত্রে এখানে দেখে নিতে পারবে। তো আজকে দর্শকদের শুরুতে কি কালেকশন দেখছেন?
আমি আজকে শুরুতে দেখাবো মাত্র একশো আশি টাকা শুরু, একশো আশি।
একশো আশি টাকা থেকে
আমি আপনার কিন্তু আশি টাকা নব্বই টাকা থ্রি পিসটা ওইটা আমি দেখাই দিব, মাঝখানে দেখা মাঝখানে দেখাই দিব।
মাঝখানে, ভিডিওর মাঝখানে ও
আমি দেখাবো আপনার একশো আশি টাকা। এটা আপনার বুটিক্সের ভিতরে, বুটিক্সের ভিতরে, ঠিক আছে।
বুটিক্সের মধ্যে হবে।
এই যে রং কষের গ্যারান্টি পাবেন। এই যে দেখেন, এই দেখেন ফুল বডিতে কিন্তু কাজ করা।
এটা এই কাজ করে না ভাই?
জি জি, এই যে ফুল বডিতে কাজ করা, মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা এমব্রয়ডারি থ্রি পিস।
ওই দেখেন ফুল অল ওভার কাজ করা থাকবে, মাত্র একশো আশি টাকা এমব্রয়ডারি থ্রি পিস ভাই।
এটা হচ্ছে ঈদের পরের অফার, এটা ঈদের পরে অফার, ঠিক আছে ভাই।
দেখেন উন্নাটা দেখেন, ঈদের পর অফার,
তারপর দেখাবো আপনাকে আপনার এই যে Jaipuri, Jaipuri three piece, রং কষের গ্যারান্টি পাবেন, রং কষের গ্যারান্টি।
Jaipur three piece থাকে, ও রং করে গ্যারান্টি পাবে।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, একদম ফ্রি সাইজের মধ্যে, রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এই দেখেন মাশাআল্লাহ, একদম কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা। দারুণ দারুণ কালেকশন,
স্যালোয়ারটা আপনার প্রিন্টার হবে, অন্যটা পুরো পাঁচ হাতের হবে।
পাক্কা পাঁচ হাত নামার জন্য
হ্যাঁ, পাঁচ হাতে পাঁচ হাতের। আর আর হচ্ছে রং কষের গ্যারান্টি। আর একটা কথা হচ্ছে আপনার দেখা গেছে আমাদের কাছটা কিন্তু অনেক কাস্টমার আসে, দেখা গেছে একশো কাস্টমার আসে, এর মধ্যে ভাই দু একজনের আপনার খারাপ, অনেক সময় দেখা যায় ভিডিওতে খারাপ কমেন্টস করে।
গ্যারান্টি পাবেন। জি জি,
আসলে ভাই সবার মন আমি আমার পক্ষে সম্ভব না রক্ষা করা, ঠিক আছে ভাই।
মনে করে
ওই হয়তো বা এক একজনের অন্য কোনো কারণে একটু ছিঁড়া পড়ছে, উনি চেঞ্জ করে না নেওয়ার কারণে উনি বলতে ছিঁড়া পড়ছে, আপনি চেঞ্জ করে নিয়ে যান যে কোনো মাল।
তাহলে রিপ্লেসের ব্যবস্থা আছে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই আছে, যে কোনো মাল না বেচতে বললে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন,
পাঁচ হাজার টাকার মাল নিচ্ছেন, আপনি পাঁচ ছয়টা থ্রি পিস হয়ে গেছে, আপনি আইসা দোকানে চেঞ্জ করে নিতে পারবেন, বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
পাঠায় দিলে আপনারা এক্সচেঞ্জ করে দিবেন,
জি, ছিঁড়া ভাড়া তো অবশ্যই চেঞ্জ করতে পারবেন, ভালো মালও আপনি না বেচতে পারলে চেঞ্জ করে অন্য যে কোনো মাল নিতে পারবেন।
চেঞ্জ করে নিতে পারবেন। জি জি,
তারপর দেখাবো আপনাকে, এই দেখেন, এই যে নয়শো টাকার মাল, নয়শো টাকা, মাত্র দুইশো সত্তর টাকা দেবো আজকে, মাত্র দুইশো টাকা, একদম পিওর সুতি হবে, দুইশো সত্তর টাকা।
নয়শো টাকা, মাত্র দুশো সত্তর। তো নয়শো টাকা থ্রি পিস মাত্র দুশো সত্তর টাকা
আপনি তাও আবার ক্যাটালগের মাল কিন্তু, তাও ক্যাটালগের মাল, ঠিক আছে।
ক্যাটালগের। ও দেখ
জামা ওড়না সব সুতি হবে, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
আর ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র দুইশো সত্তর টাকা।
ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন।
আর আমি বারবার কিন্তু আপনাকে রেটটা বারবার বলতেছি, অনেকে ভিডিওতে ছবি পাঠায় বলে ভাই এটা রেট কত, আমি কিন্তু রেটগুলো বারবার বলে দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকা পাইকারি রেট।
মাত্র আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন কিন্তু, দেখেন
জি জি অবশ্যই, এটা হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা পাইকারি রেট। আবার স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, আর যদি না পারেন তাহলে আপনি লিখে রাখতে পারেন যে এটা এত দাম, আবার পরে যে আপনি আমি ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব।
পাইকারি রেট, ভিডিও কলের মাধ্যমে জি জি দেখা দিবেন আর কি। আপনি স্ক্রিনশট দিলে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে রেটটা জেনে নিতে পারবেন আবার।
তারপর হ্যাঁ দেখে দিতে পারেন, মানে এটা তো একটা আইটেম দেখলো, কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে প্রতিটা ডিজাইন একটা একটা করে দেখে নিতে পারবেন।
জি জি,
তারপর দেখেন আপনার এই দেখেন এসি কটনের মধ্যে একটা থ্রি পিস কাজ করা, কাজের মধ্যে এই দেখেন আপনার ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, এটা একটা অফার প্রাইস আজকে থাকবে এসি কটনের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কাজের মধ্যে এই দেখেন এসি কটনের মধ্যে দেখুন মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন পুরো বডিতে গর্জিয়াস কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন ভাই ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ। কত বললেন ভাই?
এই যে এইটা হচ্ছে আপনার এই যে হ্যাঁ অফার মালটা মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা ভাই, রং কষে কিন্তু গ্যারান্টি।
এটা কি অফারের মালটা ভাই? মাত্র নব্বই টাকা ভাই। এই দেখেন রং কষ গ্যারান্টি, তাই তো?
এই যে অন্য আপনার হ্যাঁ থ্রি পিস, এই যে আমি থ্রি পিস দেখাই দিতেছি, এই যে অন্যটা, অন্যটা কিন্তু আপনার এই যে প্রিন্ট করা, প্রিন্ট করা, এই যে সালোয়ারটা মাত্র মাত্র অফারে মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা, নব্বই থেকে শুরু আমার থেকে।
থ্রি পিস হবে তাই তো ভাই? এই দেখেন ওড়নাটাও দেখেন প্রিন্ট করা ওড়না পাচ্ছেন। টোটালি থ্রি পিস পাচ্ছেন মাত্র নব্বই টাকা। তার মানে নব্বই থেকে শুরু আপনাদের এখানে।
লোনের মধ্যে আপনার ফেরদৌস লোন, ফেরদৌস লোন, এই দেখেন ফেরদৌস লোন, এই দেখেন, এই দেখেন, এখানে ডিজিটাল প্রিন্টে, ডিজিটাল ফেরদৌস, হ্যাঁ ফ্রি সাইজের এটা, বা যে কোনো সাইজ পরতে পারবে এটা, ঠিক আছে।
লোন থ্রি পিসের মধ্যে, ফেরদৌসের মধ্যে। এই দেখেন, ওয়াও, ফ্রি সাইজ না ভাই? একদম ফ্রি সাইজ পাচ্ছেন। ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন একদম পিওর সুতি, মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
কত দিচ্ছেন এগুলো? মাত্র তিনশো সত্তর।
যেহেতু ভাই অফার বলছি, অবশ্যই আমি অফার রাখতেছি প্রতিটা,
তার মানে ঈদের আগের চাইতে কিন্তু এখন অনেকটাই কম পাবে, তাই তো ভাই?
হ্যাঁ অফার আছে। আর আমি আপনার এই মাঝখানে মাঝখানে আমি একটু আমি কিছু আমার বাটিক দেখাই দিই, ঠিক আছে, গরমের বাটিক দেখাই দিতেছি আপনাকে।
বাটিকও দেখা দেবো আর কি, বাটিকও পেয়ে যাবে আর কি, তাই তো ভাই?
হ্যাঁ বাটিক পেতেছি, আমাদের কাছে সব ধরনের বাটিক আছে আপনার, ঠিক আছে।
এই দেখেন বাটিকের অনেক কালেকশন আছে।
মানে দুইশো আশি টাকা থেকে শুরু করে আপনার ছয় সাতশো টাকা বাটিকও আছে আমাদের কাছে।
আমি এই সাইডটা দেখাই আর কি, এই সাইডটা সম্পূর্ণ বাটিক না ভাই?
জি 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 এই যে আপনি দেখাই দিই শিখা বাটিক, শিখা বাটিক, এই দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে,
সম্পূর্ণ বাটিক কালেকশন এই সাইডটা দেখুন। প্রথমে কি বাটিক দেখাচ্ছেন? শিখা বাটিকের মধ্যে। ও এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কালেকশন।
এই সামনের পার্ট আর ব্যাক পার্ট সেম হবে, সেম হবে, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
ব্যাক সাইডটা সেম হবে আর কি। কত দিচ্ছেন? মাত্র দুইশো আশি টাকা।
দুইশো। এই যে আপনার স্যালোয়ারটা প্রিন্ট করা হবে, এই যে হাতায় আপনার প্রিন্ট করা, হ্যাঁ এক্সট্রা হাতে করা, এটা আপনার স্যালোয়ার ইয়াটা ওড়নাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা আপনি বড় কিন্তু, মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
এক্সট্রা হাতার কাপড় থাকবে। ওড়না না ভাই? এই দেখেন ওড়না, মাত্র দুইশো আশি টাকা।
তারপর হতে হবে আপনাকে জোনাকি বাটিক, জোনাকি বাটিক, এটা একটা, একটা বিগ অফার থাকবে এটার মধ্যে আপনার, আপনার দেখা গেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা বাটিক, আজকে অফার দিতেছি মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা।
জোনাকি বাটিকের মধ্যে। এই দেখেন মাত্র দুইশো সত্তর টাকায় ভাই।
এই দেখেন মাত্র দুইশো সত্তর টাকা,
ওয়াও, অস্থির দেখেন বাটিকের মধ্যে। যারা এই গরমের মধ্যে বাটিক নিতে চান অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
যোগাযোগ করবেন। এই দেখেন ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা।
ওড়নাটা দেখেন, ওয়াও, কত বড় একটা ওড়না দেখুন, মাস মাত্র দুশো সত্তর টাকা দেখুন
তারপর ধরবো আপনাকে মোমবাটিক, মোমবাটিকের মধ্যে সব, সব ধরনের বাটিক আমাদের কাছে, কাজ করা বলেন, সুই সুতা বাটিক বলেন, সিকোয়েন্স বাটিক সব আছে।
মোমবাটিকের মধ্যে। বাটিকের জগতে যা আছে সব পাবে, তাই তো?
এই দেখেন সুন্দর একটা ডিজাইন, এর ব্যাকপার্টটা কিন্তু আরো সুন্দর, এই যে ব্যাকপার্টটা আপনার আরো সুন্দর, এই দেখেন অন্য ডিজাইন, এটা মাত্র আপনার তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন, আরো সুন্দর, তাই তো? ও অন্য ডিজাইনে হবে দেখুন, মাত্র তিনশো সত্তর টাকা শেডের মধ্যে।
ওড়নাটা আপনার শেড করা হবে, আর টার ওড়নার মধ্যে আপনার টার্সেল করা আছে, এই যে।
এই দেখেন ওয়াও, কত বললেন?
আর স্যালোয়ারটা কিন্তু আপনার প্রিন্ট করা, স্যালোয়ারটা আপনার প্রিন্ট করা হবে, মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
প্রিন্ট করা। কত বললেন ভাই? তিনশো সত্তর টাকা।
তারপর ধরুন আপনাকে বাড়িতে তুলি বাটিক, এই তুলি বাটিক,
তুলি বাটিক। ও তারপর এটা কি হাতের কাজ নাকি ভাই?
তুলি বাটিকটা এটা আপনার দেখেন, না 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 এটা হাতের কাজ না, কিন্তু সুন্দর একটা বাটিক, তুলি বাটিক, এই দেখেন গোলসিস একটা ডিজাইন।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন অস্থির কালেকশন।
আর প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন চেঞ্জ হয়, নতুন প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হবে।
প্রতি সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয়। তো অনেকে প্রশ্ন করবে আপনার দোকানের বন্ধ থাকে কবে ভাই?
জি
মূলত
আমাদের দোকানে বন্ধ শুধুমাত্র শনিবার দিন বন্ধ থাকে, সাপ্তাহিক শনিবার বন্ধ থাকে, ঠিক আছে।
সাপ্তাহিক শনিবার বন্ধ থাকে। এই দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও দারুন।
এই দেখেন,
কত বলেন ভাই?
এই দেখেন এটা আপনার চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। ও এরপরে এছাড়াও কি আছে বাটিক ভাই?
তা এরপর দেখুন আপনার এই যে সুই সুতা বাটিক, সুই সুতা বাটিক, জি কাজ করা, ফুল বডিতে গর্জিয়াস কাজ করা হবে।
সুই সুতা বাটিক, এটা কাজ করা না ভাই?
এই যে দেখেন গর্জিয়াস কাজ করা, হ্যাঁ আরি কাজ করা, ফুল বডিতে আরি কাজ করা, আরি কাজ করা।
এই দেখেন ওয়াও, আরি কাজ দেখেন মাস্টার, ফুল অল ওভার কিন্তু আরি কাজ থাকবে দেখুন।
ব্যাকপার্টটা সেম কালার হবে।
মাশাআল্লাহ। কত বললেন?
এর দাম পড়ে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ভাই আজকে অফার।
মাত্র পাঁচশো, শুধুমাত্র wholesale, তাই তো ভাই?
জি জি, আজকে wholesale,
যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য আর কি।
wholesale. এই হচ্ছে আপনার বল বাটিক।
বল বাটিকের মধ্যে আপনারা যারা বাটিক নিয়ে ব্যবসা করবেন,
জি, এই যে বল বাটিক বলতে মূলত এটার নাম হচ্ছে ফুচকা বাটিক বলা হয় এটাকে, ফুচকা বাটিক।
এই দেখেন মাশাআল্লাহ একদম ফ্রি সাইজ কিন্তু
এই যে, এই যে ফুচকা বাটিক, মানে ফুচকার মতন হয়ে রয়েছে আর কি, ফুচকা বাটিক, ঠিক আছে।
এই হয়ে আছে আর কি। দেখুন অস্থির কালেকশন, বেক্সি কাপড়ের মধ্যে।
এই দেখেন, এটা কিন্তু বেক্সির মধ্যে ভাই, এটা বেক্সি কাপড়ের মধ্যে এটা, ঠিক আছে।
কত বললেন এটা?
মাত্র পাঁচশো ষাট টাকা, মাত্র পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা। এছাড়া আরো বাটিকের কালেকশন আছে,
আমার আরো বাটিক কালেকশন, সিকোয়েন্সের বাটিক আছে, ঠিক আছে, যোগাযোগ করবেন।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন আর কি।
জি, তারপর ধর আপনারা আপনার ক্লাসিক লোন দেখাবো। হ্যাঁ, নতুন একটা ডিজাইন আছে, সপ্তাহে হিট ডিজাইন, এই সপ্তাহে হিট ডিজাইন এটা।
ক্লাসিক লোনের মধ্যে
এই যে, এই যে দেখেন, চারটা কালার হবে, আর প্রতিটি ডিজাইন আমার কালার কোয়ালিটি আছে, রং কষের গ্যারান্টি হবে।
এটারও, তাই তো? এই দেখেন ওয়াও, কালার আছে, তাই তো?
হ্যাঁ, আর যে কোনো মাল না বেচতে হলে চেঞ্জ করে নিতে পারবেন, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
মাশাআল্লাহ। এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওড়নাগুলি দেখেন, কত বললেন?
এর মাত্র আপনার চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
মাত্র চারশো তিরিশ টাকা। এই দেখেন
তারপর দাম আপনার মিশরি, মিশরি কাজ করা হবে।
মিশরি, এটা কি কাজ কাজ করা হবে? ও ওয়াও, ফুল বডি তারই কাজ।
এই যে দেখেন, ফুল বডিতে আরি কাজ করা, ফুল বডিতে আরি কাজ করা। জি জি ভাই,
হ্যাঁ, যারা মিশরি থ্রি পিস নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই জানেন মিশরি কোয়ালিটিটা কেমন।
আপনার একদম পিওর সুতি হবে, আর ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না।
এই দেখেন প্রিন্টের মধ্যে হবে মূলত।
হ্যাঁ, এটা অফার দিয়ে রাখবো মাত্র আপনার চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা ভাই।
চারশো বিশ টাকা অনলি।
তারপর ধর আপনার এসি কটনের মধ্যে আরেকটা, এটা হচ্ছে মুসলিম কটন বলা হয় এটাকে, মুসলিম কটন, একটু গর্জিয়াস কাজ করার মধ্যে।
এটা কিসের মধ্যে? মুসলিম কটনের মধ্যে আর কি।
এই যে দেখেন, এই এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, এমব্রয়ডারি কাজের মধ্যে মাশাআল্লাহ। যারা মুসলিম কটনের এমব্রয়ডারি থ্রি পিস গুলি চাচ্ছেন,
এই যে ওড়নায় কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা হবে, ওড়নাটাও আপনার পাঁচ হাতের ওড়না, গর্জিয়াস।
পুরো অল ওভার এমব্রয়ডারি করা থাকবে। কত কত বললেন?
ও জি জি জি, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ ভাই।
চারশো পঞ্চাশ টাকা।
তারপর ধর আপনার পাকিজা, এই যে ক্যাটালগের মাল পাকিজা, পাকিজা,
পাকিজা, ওয়াও,
এই দেখেন আপনার, এটা একদম পিওর, মানে সুতির মধ্যে আপনার ডিজিটাল প্রিন্ট হবে। এই যে রং কষে হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন ডিজাইনটাও ভাই অস্থির ভাই, এগুলো, ঠিক আছে, বাগানে ফুল ফুটে রয়েছে ভাই।
ওয়াও, দেখেন অস্থির কালেকশন মাশাআল্লাহ। ফুল একবারে তাজা ফুল, তাই তো ভাই?
এই দেখেন, জি ভাই, এটা মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
কত বললেন এটা? মাত্র পাঁচশো টাকা।
তারপর দেখেন ইন্ডিয়ান সাবলি, এই যে ইন্ডিয়ান সাবলি, সাবলি বলা হয় এটাকে, ইন্ডিয়ান সাবলি।
এটা কিসের মধ্যে? ইন্ডিয়ান সাবলি।
এই যে ডিজাইনটা দেখেন, হ্যাঁ সিকোয়েন্সের মধ্যে সুন্দর একটা ডিজাইন, এর ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
আপনি দেখেন সিকোয়েন্সের মধ্যে হবে। এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, পুরোটা কিন্তু ডিজিটাল প্রিন্ট না, ডিজিটাল প্রিন্ট প্লাস
জি জি, আর যারা ইন্ডিয়ান সাবলি নিয়েছেন তারা অবশ্যই জানেন যে আগে আট নশো টাকা দা সাতশো পঞ্চাশ টাকা পাইকারি কিনছেন, যে আগে কিনছেন।
আগে, এখন কিন্তু দাম কমছে তাই না?
আজকে অফার হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আমি ভিডিও শুরুতে বলছি আজকে অফার দিব, আমি অফার দিতেছি আজকে।
ওড়নাটাও কিন্তু দারুণ সিকোয়েন্সের কাজ করা হবে,
গর্জিয়াস ওড়নাটা কিন্তু আপনার দেখেন পাঁচশো বেশি, আপনার লম্বা বেশি, মানে পুরো পাঁচ হাতের ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
লম্বাটাও দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা
তারপর দেখাবো আপনাকে শাইন পুকুর, শাইন পুকুরের মধ্যে
শাইন পুকুরের মধ্যে। ও এ কিসের এটা কাজ করে না ভাই?
কাজ করা আপনার এটা, এটা একটা বাটিকের একটা কোয়ালিটি, ঠিক আছে।
ও গ্লাসের, বাটিকের গ্লাসের কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস কাট করা, এই দেখেন,
এই দেখেন ওয়াও অস্থির, দেখেন বুকে কিন্তু কাজ করা থাকবে আপনার।
এই যে, জি জি জি, ব্লকের করা আর কি এগুলো।
ও নিচে নিচেও কাছে ব্লকেট করা থাকবে আর কি।
হ্যাঁ, নিচেও ব্লকের মধ্যে এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখুন চারশো পঞ্চাশ টাকা
আপনার এই যে হাতেও কাজ করা, হাতেও আপনার ইয়া করা থাকে, প্রিন্ট করা থাকে।
প্রিন্ট করা থাকবে আর কি,
তারপরে আপনার খুবসুরত, খুবসুরতের মধ্যে এটা, ঠিক আছে।
খুবসুরাতের মধ্যে, তাই তো ভাই?
এটা আপনার খুবসুরতের আপনার জামার বডি কাপড়টা খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক। এই যে এই দেখেন আপনার ইয়াটা সামনে গলায় কাজ করে আর নিচে প্যানেলে কাজ করা, দেখেন খুবসুরতের মধ্যে এটা আমাদের নিচের প্যানেলে কাজ করা।
ওয়াও, গলায় কাজ থাকবে খুবসুরাতের মধ্যে। দেখুন নিচেও কিন্তু প্যানেল কাজ করা থাকবে
আর প্রতিটা ডিজাইন কিন্তু চারটে করে কালার হবে, আর ডিজাইন হবে অসংখ্য ডিজাইন হবে, ঠিক আছে।
চারটা করে। দেখুন হান্ড্রেড পার্সেন্ট কটন হবে।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
দেখুন কত বলেন? ছয়শো টাকা মাত্র,
তারপর দেখুন আপনার গুল আহমেদ, পাকিস্তানি গুল আহমেদ, যত মোটা হোক যত লম্বা হোক, আপনার আট ফুট বুঝেন ছয় ফুট বুঝেন সবার হবে, সব ধরনের আপনাদের হবে।
গোল আহমেদের মধ্যে। ও ওয়াও, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন।
দেখেন
ওয়াও, লম্বা বেশি হবে মাশাআল্লাহ।
পাঁচশো বেশি বাই লম্বায় বেশি এগুলো, ঠিক আছে, লম্বায় বেশি।
কত বললেন?
এই মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা আজকে অফার দিচ্ছি।
চারশো আশি টাকা মাত্র, একদম ফ্রি সাইজ,
এগুলো আপনার অনায়াসে নিয়ে আটশো সাতশো আটশো দিয়ে বেচতে পারবে আপনার প্যাটেলের মধ্যে।
প্যাটেলের মধ্যে,
হ্যাঁ, এই ডিজাইনটা বর্তমানে অনলাইন কাপাইতেছে, অনলাইন কাপাইতেছে, জি জি, অনলাইন ভাইরাল এটা।
অনলাইন ভাইরাল যেটা, তাই তো ভাই? ও, তার মানে যারা অনলাইনে সেল করবেন তারা কি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এই যে অবশ্যই ভাই দেখেন ডিজাইনটা অনেক সুন্দর ভাই এটা।
তাই মানে ব্ল্যাক এবং রেড কালারের মধ্যে কম্বিনেশন থাকবে।
হুম, এটা আমার চারটা কালার হয় এটা আমাদের প্রতিটা ডিজাইন। এই দেখেন সুন্দর একটা ডিজাইন,
এই দেখেন ওয়াও, অস্থির কালেকশন দেখেন দর্শক। ওড়নাটাও দেখেন প্যাটেলের মধ্যে।
এটা প্যাটেল, এটা প্যাটেলের মধ্যে, ঠিক আছে। আর স্যালোয়ারটা মার্শালাইজ করা স্যালোয়ার, পুরো স্যালোয়ারটা আড়াই গজের মাইপা নেবেন, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
কত দিচ্ছেন? অনলি পাঁচশো বিশ টাকা।
আমি একটা পেজও দেখলাম, এটা আপনার অনলাইনে প্রাইস দিয়ে আপনার প্রাইস দিয়ে রাখছে নয়শো পঞ্চাশ টাকা।
জি জি,
তা স্বাভাবিক, এটা এরা নিয়ে খুচরা বিক্রি করবে ভাই।
তার পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবে আর কি,
জি জি। তবে দেখুন আপনার পাকিস্তানি বারেজি, পাকিস্তানি বারেজি লোন, এই যে দেখেন, এই যে, জি জি অবশ্যই লাভ করতে পারবে।
পাকিস্তানি পারছি। তার মানে প্রত্যেকটা থ্রি পিস দুইশো তিনশো টাকা তারা সেল করে লাভ করতে পারবে আর কি। এই দেখেন ওয়াও, এগুলো উঠবে নাকি ভাই?
এই যে না না, এটা আপনার ইয়া করা, আপনার গ্লিটার করা, উঠবে না, কালো হবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্লিটার গ্লিটার করে তাই তো? কত দিচ্ছেন?
মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন ওড়নাগুলি দেখেন কত বড় ওড়না কালেকশন পাচ্ছেন, পাঁচ হাতের হবে এবং রং গাছ থাকবে তো, তাই তো ভাই?
পাঁচ হাতের ওড়না মাইপা নিবেন। জি জি জি, রং কাছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হ্যাঁ, গ্যারান্টি হবে।
তারপর দেখো আপনার ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্স, হ্যাঁ ইন্ডিয়ান ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে এটা ক্যাটালগের মানে একটু, হ্যাঁ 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 একটু ভিআইপি দেওয়া থাকে আর কি, এটা ব্যাগটা একটু ভিআইপি থাকে।
ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে মিনি ক্যাটালগ থাকবে তাই তো? প্রত্যেকটার সাথে মিনি। জি জি,
আপনার সেলার অন্যায়, আপনার অন্যায় আর আপনার জামাই গর্জিয়াস কাজ করা থাকবে ফুল বডিতে, ফুল বডিতে।
ফুল বডিতে কাজ করা।
এই দেখেন ডিজিটাল প্রিন্টও হবে। এই দেখেন
ওয়াও ওয়াও, দারুণ দেখেন কালারটা দেখেন, কালার কম্বিনেশন দেখেন দর্শক।
এই সিকোয়েন্স চিকচিক করতেছে।
ওয়াও, সিকোয়েন্সের মধ্যে ভাই রোদ্রের মধ্যে গেলে কিন্তু একদম ভাই পুরা জল জল করবে আর কি।
এই যে ওড়নাটাও, হ্যাঁ সিকোয়েন্স, ওড়নাটাও গর্জিয়াস কাজ করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোদ্রে বলেন বা বিয়ে কোনো পার্টির অনুষ্ঠানে লাইটের নিচে থাকলে ঝকঝক করবে।
দেখেন কত দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা মাত্র, তো ইন্ডিয়ানের মধ্যে তো ভাই, অরিজিনাল ইন্ডিয়ান ই পাচ্ছেন আপনার।
জি জি, ইন্ডিয়ানের মধ্যে। জি, তারপর দাও আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার ডিজিটাল লোন বলা হয় এটাকে।
তারপরে ভাই ডিজিটাল লোন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন ডিজিটাল লোনের মধ্যে দারুণ কালেকশন মাশাআল্লাহ।
এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন, ভালো ফুলগুলো একদম বাগানে ফুটে হয়েছে, মনে হয় আলগা বসায় রাখছে এরকম মনে হচ্ছে, ঠিক না ভাই?
এই দেখেন, জি জি, তাজা ফুল। কত দিচ্ছেন ভাই?
এ দিতে মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা মাত্র।
সাতশো বিশ টাকা অনলি। তারপরে
তারপর ধরুন আরন ব্লক,
কিসের মধ্যে এটা?
এই আরন ব্লক বললো হয় এটাকে, আরন ব্লক।
আরং ব্লক, তাই তো?
জি জি জি, বর্তমানে অনেক চলতেছে।
অনেকে আবার ভাবতে পারে আরং এর কিনা আর কি।
জি জি জি, এই যে দেখেন, এই দেখেন,
এই দেখেন আরং এর ব্লক, দেখেন কত বড় সাইজ। এর চিকন মানুষের কিন্তু দুইটা জামা হবে দেখতেছি ভাই।
মানে হ্যাঁ দুইটা হইব এটা। এই দেখেন ব্যাক পার্টটা সেম হবে, আর ওন্নাটা কিন্তু আমরা চিকন যে কাজ করা হবে, পাঁচ হাতে ওন্না চিকন যে কাজ করা হবে।
অস্থির দেখেন, সেম ম্যাচিং। দেখ ওন্নাটাও দেখেন সিকোয়েন্সের।
জি জি, এর দিতেছে মাত্র আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
কত দিচ্ছেন ভাই এগুলো? অনলি সাতশো টাকা।
এই যে এটার কালার ডিজাইন গুলো এখানে দেওয়া আছে, এই যে অনেক ডিজাইন হয় এটার মধ্যে।
এভেলেবেল কালার ডিজাইন আছে তো ভাই। ও তারপরে
তারপর ধরুন আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি, হ্যাঁ ইন্ডিয়ান রাঙ্গুলি, জি জি জি, এখনো চলতেছে এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি, back part front part same হবে এটা, আর পিওর সুতির মধ্যে এটা।
রাঙ্গুলি, যেটা কিন্তু আগামীতে ভাইরাল ছিল অনেক, এখনো ওয়াও এখনো কিন্তু চলতেছে মাশাআল্লাহ। সেম দেখেন রঙের খেলা, রাঙ্গুলি মানে কিন্তু রঙের একটা মেলা।
এই দেখেন, জি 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 জি, এই দেখেন ওন্নাটা মানে জামার থেকে বেশি রঙের কাজ এখানে, হ্যাঁ ওন্নাতে দেওয়া আছে।
এই দেখেন ওন্নাটাও দেখেন, ওন্নাতে আর কি। কত দিচ্ছেন ভাই?
এ দিতে আপনার সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা।
আজকে সব অফার দিয়ে লিখছি ভাই। তারপর আমার ইন্ডিয়ান আরি কাজের মধ্যে জামা ওন্না আরি কাজ করা, ইন্ডিয়ান আরি কাজের মধ্যে, এই যে,
ইন্ডিয়ান আরি কাজের মধ্যে যারা চাচ্ছেন, এই দেখেন ওয়াও অস্থির দেখেন, অস্থির পুরোটা কিন্তু আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন ডিজাইন দেখেন, পুরোটাই আরি কাজ করা, আরি কাজ করা।
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ দেওয়া থাকবে।
ব্যাক পার্টটা অনেক সুন্দর কিন্তু, এই যে ব্যাক পার্টটা আপনার অনেক সুন্দর।
ও এর ওন্নায় কি কাজ করা না ভাই?
হ্যাঁ ওন্নায় গর্জিয়াস, এই যে আরি কাজ করা, ওন্নায় সেম আরি কাজ করা।
ওন্নাতেও সেম আরি কাজ পাচ্ছেন আর কি। ও কত দিচ্ছেন ভাই এগুলো?
এর দিকে মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
তারপর ধরুন হুটেক্সের মানে আল্লাহর দান, এডিট মাল আর কি।
আল্লাহ দান।
এই দেখেন এটা আপনার পাকিস্তানি, এই দেখেন পাকিস্তানি, এই দেখেন সুন্দর একটা ডিজাইন, পাকিস্তান, পাকিস্তান।
এটা কি পাকিস্তানি? ওয়াও দেখেন সিকোয়েন্সের মধ্যে দারুণ কাজ করা পাচ্ছেন আপনারা পাকিস্তানি। আর পাকিস্তানি থ্রি পিস চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ভাই। এটা কি অরিজিনাল না কপি ভাই?
না না ভাই অরিজিনাল বলতে এটা আমাদের বাংলাদেশের জি কপিটা আমি জি জি জি, কারণ একটা পাকিস্তানি অরিজিনাল কিনতে গেলে আপনার তিন থেকে চার হাজার টাকা লাগবে, ঠিক আছে।
বাংলাদেশের কপিটা আর কি, মাস্টার কপি যেটা বলো আর কি। চার হাজার টাকা প্রয়োজন আর কি।
এটা নিতে মাত্র আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো টাকা মাস্টার কপি, পাকিস্তানি মাস্টার কপি দেখুন মাত্র এগারোশো টাকা, পঞ্চাশ টাকার মধ্যে পাচ্ছেন।
জি জি, মাস্টার করে পাকিস্তানি মাস্টার, জি জি, এগারোশো পঞ্চাশ টাকা। তারপর ধরুন একটা জর্জেট পার্টি ডিশ আর কি, পার্টি ডিশ, এই দেখেন জর্জেট ইন্ডিয়ান পার্টি ডিশ, এই দেখেন, এই যে
পার্টি ড্রেস, ও দেখ জর্জেট ইন্ডিয়ান পার্টি ড্রেসের মধ্যে দেখুন, ওয়াও দারুণ দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, পুরাটা গর্জিয়াস না ভাই?
অফার থাকবে আজকে, গর্জিয়াস মানে পুরো গর্জিয়াস, মানে গলাতে গর্জিয়াস আর ফুল বডিতে গর্জিয়াস। এই দেখেন এটা নিচের কাজটা কিন্তু এটা, এই যে নিচের কাজটা প্যানেল আসবে, এটা নিচের প্যানেল আর হাতায় আসবে।
সাইড দিয়ে দেখে প্যানেল, নিচের প্যানেলটা তাই তো সাইড দিয়ে দিয়েছে আর কি।
জি জি জি, আর ওড়নাটাও দেখেন, ওড়নাটাও আপনার এই যে কাটওয়ার্ক করা কিন্তু, এটা কাটওয়ার্ক করা, ঠিক আছে।
ও দেখেন অস্থির, সাইড দিয়ে কাটওয়ার্কের কাজ করা থাকবে মাশাআল্লাহ কত সুন্দর।
এই দেখেন, এই যে মাত্র চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা।
কত দিচ্ছেন ভাই? মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই।
জি, গর্জিয়াস কাজ করা।
ওয়াও গর্জিয়াস কাজের থ্রি পিস আর কি।
জি জি জি।
তারপর
তারপর ইন্ডিয়ান বোর্ডিং দেখাবো একটা, বোর্ডিং এর মধ্যে আপনার সামনে পিছে হাতায় আপনার সালোয়ারে অল ওভার কাজ আর কি, এই জন্য বোর্ডিং বলছে এটা, ঠিক আছে।
বোরিং এর মধ্যে, ও অল ওভার কাজ করা থাকবে।
এই দেখেন থ্রি পিসটাও সুন্দর, অনেক সুন্দর।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন পুরাটা কিন্তু বোরিং এর কাজ, অনেকে বুঝবে না, আমি একটু বুঝাই দিই।
এই দেখেন ভাই, জি এই দেখেন,
দেখেন পুরাটা কিন্তু এই ধরনের কাজ, বোরিং এর কাজ করা পাবে
মানে এই যে ব্যাক পার্টটাও সামনের পার্ট, এই যে হাতায় সব জায়গায় কাজ, সব জায়গায় কাজ।
সব জায়গায়, অল ওভার কাজ করা পাচ্ছেন।
এই যে অন্যটা আপনার গর্জিয়াস কাজ করা।
এটা কি, এটা কি এটা সালোয়ার?
এটা স্যালোয়ারটা দেখেন, এই স্যালোয়ারটা, হ্যাঁ এই স্যালোয়ারটা পুরো স্যালোয়ারটা গর্জিয়াস কাজ করা, গর্জিয়াস কাজ করা।
ও ভাই এই দেখেন ভাই পুরা সালোয়ারটা কিন্তু কাজ করা এবং ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ, পুরা ওড়নায় কিন্তু কাজ করা পাচ্ছেন আপনারা।
জি এই যে গর্জিয়াস, জি জি এই যে মাত্র আপনার পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো কত দিচ্ছেন ভাইজান? পনেরোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি তাই তো,
তারপর ধরেন ইন্ডিয়ান একটা সবচেয়ে মানে একটু পার্টি ড্রেস, একটু গর্জিয়াস দামের মধ্যে, এই যেগুলো জর্জের মধ্যে, এই যেটা
জর্জেটের মধ্যে আর কি। মাশাআল্লাহ দেখেন হোয়াইট কালার অফ হোয়াইটের মধ্যে দেখুন কত সুন্দর কালেকশন,
অফ হোয়াইটের মধ্যে, এটা ওড়নাটাও কাট আউট করা, মানে এই জামায় গর্জিয়াস কাজ করা, ওড়নাটাও আপনার গর্জিয়াস কাজ করা।
ওড়নাটাও দেখেন অস্থির কালেকশন। কত দিচ্ছেন ভাইয়া?
এই যে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার, সম্পূর্ণ পাইকারি। এগুলো দুই হাজার নিয়ে কত টাকা সেল করতে পারবে ভাই?
জি সব এগুলো চোখ বন্ধ করে আপনার পঁচিশশো তিন হাজার বিক্রি করতে পারবে এগুলো।
বিক্রি করে কেমন
জি জি এটা খুচরা দোকানের কথা বললাম আর কি।
বিক্রি করে আর কি খুচরা দোকানে। আর পাইকারি পাবে কত ভাই?
জি জি পাইকারি মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউছিয়া মার্কেট এক, বারো নম্বর গলি, একশো একাশি নম্বর দোকান, মরিয়ম থ্রি পিস, নিচতলা এটা।